যে বাড়িতে বাচ্চা রয়েছে সে বাড়িতে চিকেন কিন্তু একেবারে কমন খাবার। আবার যারা চিকেন লাভার তাদের জন্য প্রতিদিনের মেনুতে চিকেন থাকতেই হবে, এরকম কিন্তু থাকে পরিবারে। আজকে সেই চিকেনটাকে একটু ভিন্ন রকমভাবে রান্না করব। আসসালামু আলাইকুম, আমি Kawsara Nupur. সবসময় চেষ্টা করি সহজভাবে পারফেক্ট রেসিপি শেয়ার করার। আর আমার চ্যানেলে রান্নার সহজ রেসিপি আমি যেমন শেয়ার করি, তেমনি কিন্তু বাগান বিষয়ক অনেক ভিডিও শেয়ার করি। আজকে কমন চিকেনকে একটু ভিন্ন রকম করে রান্না করবো, আর সেটাই হচ্ছে মোগলাই চিকেন মহারানী। এই মোগলাই চিকেন মহারানী কিভাবে রান্না করতে হবে তার জন্য কিন্তু পুরো সময়টাই আমার সঙ্গে থাকতে হবে, তাহলে দেখবেন যে সহজে কত মজাদার একটা রেসিপি শিখে নেওয়া যায়। আসুন ফার্স্ট আমরা নির্বাচন করব চিকেন মহারানির জন্য আমরা কতটুকু মাংস নেব। আমি এখানে দেড় কিলো পরিমাণ চিকেন মহারানির জন্য মাংস নিয়েছি, আর মাংসটাকে একটু বড় সাইজ করেছি। দুই টেবিল চামচ পরিমাণ লেবুর রস, এক কাপ পরিমাণ টক দই, এখানে আমি এক চা চামচ পরিমাণ গোলমরিচের গুঁড়ো, এক চা চামচ পরিমাণ গরম মশলার গুঁড়ো, আর এক টেবিল চামচ পরিমাণ আমি এখানে দিয়েছি লবণ, এক চা চামচ পরিমাণ আদা বাটা এবং এক চা চামচ পরিমাণ রসুন বাটা দিয়ে ভালো মতো এটাকে মেখে নিয়েছি। এখন এটাকে আমরা ম্যারিনেটের জন্য রেখে দেবো এক ঘন্টা। আর আমরা দুটো মশলা তৈরি করব। আমি দেখুন যে দশ বারোটা এখানে নিয়েছি ছোটো এলাচ, এক টেবিল চামচ পরিমাণ জিরা, দুই টেবিল চামচ পরিমাণ ধনিয়া, এক টেবিল চামচ পরিমাণ মৌরি, আট থেকে দশটা শুকনো মরিচ, একটা জায়ফলের তিন ভাগের এক ভাগ আর দুটো জয়ফলের আমি অংশ নিয়েছি, সেটাকে একটু রোস্ট করে গুঁড়ো করব। আর এখানে নিয়েছি আমি আট দশটা কাজু বাদাম, আট দশটা কাঠবাদাম এবং চারটা কাঁচামরিচ, সেটাকেও পানি দিয়ে একটা পেস্ট তৈরি করব। চুলায় একটা কড়াই উঠিয়ে দিয়ে সেখানে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ পরিমাণ তেল। আর তেলটা একেবারে ভালো মতো গরম করতে হবে, এর বদলে আপনারা মেল্টেড বাটার বা ঘি ব্যবহার করতে পারবেন। তেল যখন গরম হয়ে যাবে তখন এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে হালকা ব্রাউন করে ভেজে নেব, একেবারে কিন্তু ডিপ ব্রাউন করা যাবে না। যখন দেখবেন যে পেঁয়াজটা সুন্দর মতো ভাজা হয়ে যাবে তখন এখানে ম্যারিনেট করা যে মাংসটা রয়েছে সেই মাংসটা দিতে হবে। আর তেলের মধ্যে মাঝারি আঁচে এই মাংসটাকে আমরা ততক্ষণ পর্যন্ত রান্না করব যতক্ষণ না এর থেকে একটা ভালো মতো পানি বের হয়ে যায় আর মাংসের কালারটা একটু চেঞ্জ হয়ে যায়। আর এখানে কিন্তু তাপমাত্রা অবশ্যই মাঝারি রেখে আমাদেরকে চিকেনটা কষাতে হবে, আর একটু ঢেকে ঢেকে চিকেনটাকে কষাতে হবে, তবে অবশ্যই কিন্তু নেড়ে চেড়ে দেবেন মাঝে মাঝে। আমি দেখুন যে এখানে সাত থেকে আট মিনিট মাংসটাকে কষিয়েছি আর একদম অনেকটা পানি বেরিয়েছে। এখন এই পানিটাকেও শুকানো পর্যন্ত আমরা এটাকে কষাবো, মানে আরও সাত থেকে আট মিনিট এটাকে কষাবো। মোট পনেরো মিনিট কষিয়ে আমি ফিরে আসলাম। দেখেছেন চিকেনটার কালারটা কিন্তু একদমই চেঞ্জ হয়ে গিয়েছে আর যে পানি বেরিয়েছিল সেটাও শেষ হয়ে গিয়েছে। বাদামের যে পেস্টটা বানিয়েছিলাম সেটা এখানে দিয়ে দিচ্ছি, দিয়ে এখন এটাকে নেড়ে চেড়ে আমি আরও সাত থেকে আট মিনিট কষাবো। তবে এক্ষেত্রে বলে রাখি যে আমরা ঢেকে ঢেকে কষাবো, তবে একটু পরপরই নাড়তে হবে, কারণ বাদাম দেওয়ার কারণে কিন্তু নিচেটা লেগে যেতে পারে। আর যখন আমরা দই দিয়ে কষিয়েছিলাম, মানে চিকেনের মধ্যে দই ছিল, তখন কিন্তু তাপমাত্রা একটু কমাতে হতো। এখন শুকনো যে ড্রাই মশলাটা আমরা করেছিলাম সেটার মধ্যে পুরোটাই দিয়েছি।
আজকে দেড় কিলো চিকেনের জন্য আমি যে পরিমাণটা দেখিয়েছি মশলায় সেটা একেবারে পারফেক্ট। এক কাপ পরিমাণ আমি এখানে দিয়ে দিচ্ছি হেভি ক্রিম। আপনার যদি হেভি ক্রিম ঘরে না থাকে তবে দুধের সরকে পেস্ট করে এখানে দেবেন। আর কয়েক টুকরো দিয়ে দিলাম আস্ত গোটা কাঁচামরিচ, এতে করে অনেক সুন্দর একটা ফ্লেভার আসবে। নেড়ে চেড়ে এটাকে আমরা আরও কিছুক্ষণ কষাবো, তবে অবশ্যই কিছুক্ষণ পরপরই কিন্তু আমাদেরকে নেড়ে চেড়ে দিতে হবে, কারণ ক্রিম, বাদাম বাটা সব কিছু দেওয়ার পরে কিন্তু নিচে লেগে যাওয়ার একটা ভয় থাকে। সাত থেকে আট মিনিট কষানোর পরে এখানে কিছুটা পানি দিয়ে দিলাম গ্রেভির জন্য। এই অবস্থায় আমাদের মাংসটা কিন্তু সেভেন্টি পার্সেন্ট সিদ্ধ হয়েছে, আরও থার্টি পার্সেন্ট সিদ্ধ হবে। এই অবস্থায় চুলার জালটাকে আমরা কমিয়ে দেবো। আর এখানে দিয়ে দিচ্ছি সিক্রেট একটা ইনগ্রিডিয়েন্টস, আর সেটা হচ্ছে কাসুরি মেথি, যেটা রেস্টুরেন্টে ব্যবহার করা হয়। এতে ফ্লেভার এবং টেস্ট দুটোই আসে অসম্ভব সুন্দর। আমি পাঁচ থেকে সাত মিনিট ধিমা আঁচ এটাকে ঢেকে দিয়েছিলাম, আর আমার রান্নাটা কিন্তু একদমই শেষ। কত সহজে দেখুন যে একটা মোগলাই চিকেন রান্না করা হয়ে গেল। আর এভাবে করে বাড়িতে বাচ্চাদেরকে যে কোনো রাইসের সঙ্গে দিলে দেখবেন যে এত মজা করে খাবে। যারা একদমই চিকেন খেতে চান না, বিশেষ করে ব্রয়লার চিকেন, তারাও দেখবেন অনেক মজা করে খাবে। আর আজকে আমি জিরা রাইস দিয়ে এটা পরিবেশন করছি। জিরা রাইসের রেসিপি কিন্তু চ্যানেলে দেওয়া রয়েছে। যারা চ্যানেল থেকে দেখছেন প্লিজ পরবর্তী রেসিপির জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। যারা পেজ থেকে দেখছেন তারা পেজে একটা লাইক এবং ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ সবাইকে আমার সঙ্গে থাকার জন্য।